এই কথা জেনে যাক।
Manna র কথা বলতে গেলে কিছুটা এখানে লাগে। আপনারা যারা যারা রাজা ছবিটা দেখেছেন, সেই ছবিতে একটি পিঁপড়া হেঁটে যাচ্ছে, Manna র পাটা পড়তেছে, সেই জায়গায় Manna পিঁপড়া যেন না মারা যায় আঙ্গুলটা পাটা ঘুরিয়েছিল।
এই কথা জেনে যাক।
Manna ওই পা ঘুরানোটা আমি চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে না ওয়ার্ল্ডে কোনো হিরো পারবে না ওই সিনটা। এবং ওই সিনটা আশ্চর্য হয়ে যাবেন আপনারা, একটি সিন নিতে আমার মিনিমাম কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা লাগছে। শট কিন্তু এই 2-4-5 সেকেন্ডের। Manna বলছে এই শটটা হয় না,
মার ওসি মার, মনের স্বাদ মিটে মাইরা নে।
মানুষের এখানে লাগাইছে। যখন Manna র এখানে লাগছে, আমার এখানে লাগছে, ডাইরেক্টরের এখানে লাগছে, আশেপাশে যারা অভিনয় দেখতেছি যখন সবার এখানে লাগছে, তখন Manna নিজেই বলছে ইয়েস টেক ওকে।
দিলাম তুমি আমার।
হিরো ছিল Manna র অভিনয় আমি অনেক বড় বড় হিরোর সাথে তুলনা করতে পারি।
ভাই হয়ে বোনের হত্যাকারীকে ধরতে পারবে না।
কথা বলতে গেলে কিছুটা এখানে লাগে, এখানে লাগে, এখানে এখানে।
আরে বিপ্লব একই কথা।
বাংলাদেশে অনেক হিরো ছিল, Manna র অভিনয় কিছু কিছু অভিনয় আমি অনেক বড় বড় হিরোর সাথে তুলনা করতে পারি।
পরের বার যখন তোর বাতে পামু, হায় হায় গো।
আপনারা যারা যারা রাজা ছবিটা দেখেছেন, আমার সেই ছবির প্রযোজক আমি, সেই ছবিতে একটি পিঁপড়া হেঁটে যাচ্ছে, Manna র পাটা পড়তেছে, সেই জায়গায় Manna পিঁপড়া যেন না মারা যায় আঙ্গুলটা পাটা ঘুরিয়েছিল। ওই পা ঘুরানোটা আমি চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে না
এই কথা জেনে যাক।
Manna ওয়ার্ল্ডে কোনো হিরো পারবে না ওই সিনটা। এবং ওই সিনটা আশ্চর্য হয়ে যাবেন আপনারা, একটি সিন নিতে আমার মিনিমাম কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা লাগছে। শট কিন্তু আধা সেকেন্ড, এই 2-4-5 সেকেন্ডের। Manna বলছে এই শটটা হয় নাই,
এই হৃদয়ের সাদা কাগজে
ওই শটটা মানুষের এখানে লাগাইছে। যখন Manna র এখানে লাগছে, আমার এখানে লাগছে, ডাইরেক্টরের এখানে লাগছে, আশেপাশে যারা অভিনয় দেখতেছি যখন সবার এখানে লাগছে, তখন Manna নিজেই বলছে ইয়েস টেক ওকে।
লিখে দিলাম তুমি আমার।
অনেক কথাই তো বললাম আপনাদের সাথে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে কিছু মনে করবেন না। যদি কখনো ভালো ছবি পাই আবার অভিনয় করব। বেসিক্যালি আমাদের এখন সিনেমা হলও নেই, ছবি ওই রকম হচ্ছে না, এই জন্য ছবি করতেছি না। আপনারা আমার জন্য দোয়া করবেন, যদি সামনে কোনো ভালো ছবি আসে আমি আপনাদের জন্য কিছু ভালো অভিনয় করব, কিছু অভিনয় উপহার দেব। আর আমার বাবা অসুস্থ, আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন।